বিন্দাস খাও দাও বাচো, নাচো শুদ্ধ নাচো। তো যাই হোক, পুরোনো বছরে কী হয়ে গেছে, পুরোনো সব ভুলে যাও, ভুলে যাও, এই ভুলে গেছো ভুলে গেছো না, এত সহজে সব ভোলা যায় না। পুরোনো বছরের কোনো কিছুই আমরা ভুলবো না, কিন্তু যেদিন নতুন বছর পড়েছে সেদিন কিন্তু সবাই বিন্দাস আনন্দ করেছে, ভালো মন্দ খেয়েছে। তাই নাচো শুদ্ধ নাচো, খাও দাও নাচো। হ্যাঁ, এই কি রে দালাল, এই হঠাৎ করে গামলা একটা ভিডিও দিল। হ্যাঁ, ভীষণ বিধ্বস্ত, ভীষণ বিধ্বস্ত, বিধ্বস্ত অবস্থায় ভিডিওটা দিল। ইস, কিন্তু কপালে এখানে কাটা ফাটা, কি অবস্থা, কি হয়েছে? গামলাকে ফোকলাকে মেরেছে। হ্যাঁ, এ কি মার খেয়েছে, হায় রাম, পুরুষত্ব দেখাচ্ছে। আহারে, নিরীহ মাটার ওপরে এইরকম পুরুষত্ব দেখাচ্ছে। আমার তো কেন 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 রে ফোকলা, কেন কেন আমার এই নিরীহ গামলাটার ওপরে যে মিথ্যে বই সত্যি বলতে জানে না, তার উপরে এইরকম নকত্তা অত্যাচার কপাল। হায় রাম, হায় রে ভগবান, গামলা তোর কি হবে গামলা? ওইদিকে ছেলে, ওইদিকে প্রেমিক, এদিকে স্বামী। আরে এই জন্যও বলেছে না ওর ডিভোর্স চাই, না ওর প্রেমিক চাই, ও শুধু এখন সন্তানকে চাই। এই সন্তানের মুখের দিকে তাকিয়ে গামলা বাকি জীবনটা কাটিয়ে দেবে। কত সত্যিবাদী রে। পয়লা বৈশাখে কোথায় ছিলি? আর এরকম অবস্থা কেন? বেশি মানে পয়লা বৈশাখের দিন এনজয় করতে গিয়ে বেশি ওই বাংলা খেয়ে নিয়েছিল নাকি? হ্যাঁ, বাংলা খেয়ে নিয়ে টাইগার টাইগার নাকি আছে খেয়ে নিয়ে, আহারে মেরেছে গো বেচারিটাকে। আসলে গেঁজা খায়, মাল খায়, নেশা, দুরকম নেশা করে একদম ডাইজেস্ট হয়নি, দিয়ে গামলার উপর হাত তুলেছে। আহারে আহারে, মা গো মা, আমার খুব মায়া লাগছে। তো যাই হোক, আমাকে নিয়ে তো কী রে এত জ্বলন কেন রে তোদের? হ্যাঁ, রিলসগুলো দাঁড়া, আরও কটা রিলস আছে এখানে এনে আপলোড করে দেবো। কেন সবসময় কি ওই বাচ্চাটার সামনে কাঁদবে? হ্যাঁ, সবসময় কাঁদছে। তা আমি যতক্ষণ গেছি আমি তো ওইরকমই বদমাইশি করি, আমি সবার সাথে বদমাইশি করি। আমি যতক্ষণ থাকি ততক্ষণ ওদের হাসাই। সারাদিন বাড়িটাকে মানে মরুভূমির মতন হয়ে থাকে। বাড়িটায় ঢুকেছি ওই এক হয় কিষাণু ওই বাড়িটাকে একটু জমজমাট করে রাখে, আর নাহলে আমি গেলে আমি, আর ওই আমি গেলেই তো আমার বান্ধবী ললিতা আসবে, ব্যাস। একটু মজা করবো না, করবো না মজা? হ্যাঁ, গামলাতে দুদিন ক্যামেরা অফ করে প্রেমিকের সঙ্গে গিয়ে লাট্টু হাডুডু কাবাডি সব খেলে এলো, কাঁথা ছোড়াছুড়ি গিলে মানে খেললো, তাতে কি হয়েছে? ও খেলতে পারে, ও ভালো থাকতে পারে। আর আমাদের খেলা, আমাদের আড্ডায় আর কি ভালো থাকা তোদের সহ্য হবে না? অসভ্য, তুই ভালো থাকিস না সেটা তোর প্রবলেম, তোর আশেপাশে কেউ নেই তোর প্রবলেম, তোকে কেউ দেখতে পারে না তোর প্রবলেম, তোর কারোর সঙ্গে সৎভাবে থাকে না তোর প্রবলেম, আমাদের নয়। আমাদের দেখ সবার সাথে সবার সদ্ভাব রয়েছে। এখন তো পুরনো সদ্ভাবগুলো সব সব জাগরণ হচ্ছে।
তোর সঙ্গে থাকে না কেন? গোটায় ওয়াইটির ভেতরে কারোর সাথে মিল আছে? তোর ফ্যামিলির লোকের সঙ্গে মিল আছে? পাড়া প্রতিবেশীর সাথে মিল আছে? তোর বান্ধবী ললিতা ছিল, সেই তার ছেলের সঙ্গে ইন্টু বিন্টু খেলেছিস, মিল আছে? অসভ্য, তুই একটা অসভ্য, তুই একটা নরকের কীট। তুই ল পড়িস? তোর লয়ের বইগুলো দেখাস তো। যে ল পড়ে সে এত ভুলভাল বকে কি করে? কিচ্ছু এখনো শিখিসনি, মানে একটা বই কিনেছিস না কিনিসনি? এক আদৌ পড়তে বসেছিস একদিনও না পড়তে বসিসনি? মিথ্যুক মানুষকে শুধু মিথ্যুক বা মিথ্যে কথা বলে। চলো বন্ধুরা, স্কিপ করো না, ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের মতামত জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। আমি আজকে দালালকে বাজা বলবো। হ্যাঁ, বাজা, ওর এটাই সত্যতা। ও একটা বাচ্চা জন্ম দিতে পারেনি। বাচ্চা জন্ম না দেওয়া মহিলাকে বাজা বলে এবং তাকে এটাও বলে ডাইনি, তার মুখ দেখা পাপ। হ্যাঁ, এটাই কিন্তু সত্যতা। এই সত্যতাটা ওর কপালে ভগবান লিখে দিয়েছে। দেখো, যেমন আমি বেজন্মা, বাবা মা না থাকলে, মানে আমার বাবা মা কে আমি জানি না, এটা যেমন একটা সত্যতা, ও কিন্তু বাঁজা, এটাও কিন্তু একটা সত্যতা, তাই না? বাঁজাকে বাজা, যেমন জন্মের যার মানে ঠিক থাকবে না বা যে বলতে পারবে না, তাকে বেজন্মা বললে তার যেমন খারাপ লাগবে, বাজা যে বাজা মানে বাচ্চা জন্ম দিতে পারে না মা, সেই মহিলাকে বাজা বললে তাকেও ঠিক এটা একটা গালি দেওয়ার মতন হলো। এটা কিন্তু গালি নয়, বাজা শব্দটা কিন্তু গালি নয়, এটা জাস্ট ফর ও বাজা, এটা ওকে মনে করে দেওয়া হলো যে ও বাজা। অ্যাকচুয়ালি বাজাদের ঘুম থেকে উঠে নাকি ওদের মুখ দেখলে দিন ভালো যায় না। এই বাজারা কোনো শুভ কাজে লাগে না। এই বাজাদের কোলে কোনো পোয়াতি মা স্বাদ খাবে বা কিছু, সেই সময় এই বাজা মহিলার মুখ দেখে না। কোনো আয় মানে নতুন কারোর বিয়ে হচ্ছে, পাঁচটা এও লাগে, তার ভেতরে এই বাজা মহিলার কোনো চান্স থাকে না। আরেকটা জিনিস, পইতে এই উপনয়নেও যে পাঁচখানা মহিলা লাগে চাল কুটতে, জল ভরতে, সব কিছুতে, তো সেখানেও না এই বাজা বাজা বাজা, হ্যাঁ, এই বাজা মহিলাদের কিন্তু কোনো কাজ থাকে না। <clears throat> দেখো, এটা আমি বলছি না, এটা ওর কর্মের সাথে ও লিখে এনেছে। খারাপ পাসনি তো দালাল? <laughs> না, তুই আমাকে বেজন্মা বলেছিস, আমি একটুও খারাপ পাইনি। আর তেমনি তুই বাজা, বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতার দিক থেকে তুই অক্ষম, তোর মুখ দেখা যে পাপ, এটা শুনলে তুইও দুঃখ পাবি না, আমি জানি। যেটা বাস্তব সত্যি কথা সেটা মেনে নিতে কি এমন দুঃখ। তো চলো, মেন কথা এটা নয়, মেন কথা হলো সন্দীপের চারিপাশটা ফাঁকা হয়ে যাবে, ফাঁকা। কারণ যেভাবে সম্পর্ক বেঁচে বেঁচে খাচ্ছে, দেখো টাকাটা নেসেসারি, কিন্তু টাকাটা জন্যে যে সম্পর্কগুলো নষ্ট করবে এটা কিন্তু ঠিক নয়। দেখো, সন্দীপের পাশে সব সম্পর্কগুলো আছে, কিছু জিনিস আছে, কিছু মানুষের প্রতি কিছু মানুষের আক্রোশ, যেমন ওর টাকাটা কিন্তু নেসেসারি, কিন্তু ওর সম্পর্ক শ্বশুর শাশুড়ি ভাত দেয় না, ননদ ওর মুখে মোতে না, সরি মানে ননদ ওকে পোছে না, মানে ওর শ্বশুরবাড়ির লোকরা ওর চারিপাশটা ফাঁকায় ফাঁকা, একটা ভেড়া ছাড়া আর কিচ্ছু নেই। কিন্তু ও দেখো বাখুবি লোকের সম্পর্ক নিয়ে আলোচনা করে। এইটুকু আমাকে একজন খবর দিল, তাই আমি বললাম। আরেকটা কথা, কৃষাণুকে আইসক্রিম খাওয়ানো নিয়ে অনেকে অনেক কথা বলেছে। দেখো, ও একটা গ্রামের ছেলে, সাদামাটা ছেলে, ও এইভাবেই বড় হয়। অনেক সময় কুল, ওই যে দেখলে না গাছ ঝাড়ছিল, কুল পড়ছিল, সেই কুলগুলো ধরে এরম করে কাপড়ে মুছেই খেয়ে নেয়। আমরাও খাই, আমরাও একই সঙ্গে হচ্ছে কাকিমাকেও আমি খাইয়ে দিই, আবার আমাকেও কাকিমা খাইয়ে দেয়। আবার কখনো আমরা একসাথে খেতে বসলাম, আমার পাতে আলু পড়েছে, যেটা আমি আলু খাই না, আমি তুলে দিলাম কাকিমাকে। এটা আমাদের ভালোবাসা। আমাদের ভেতরে এই হাইজেনিক ব্যাপারটা নেই, না নেই। আমরা এখনও অবধি সেই লেভেলে পৌঁছাতে পারিনি যেখানে হাইজেনিক। এখানে আমাদের ভেতরে আছে হৃদ্রতা, ভালোবাসা, আবেগ, ইমোশনস। হ্যাঁ, আজকে কৃষাণুর চোখ থেকে একটুখানি জল পড়ুক, আমি ক্যামেরায় শুধু ভিডিও করার জন্য বসে থাকবো না, আমি ছুটে গিয়ে কৃষাণুর কোথায় প্রবলেম, সেই প্রবলেমটা মেটানোর চেষ্টা করব। আজকে সন্দীপ একটা বিপদে পড়ুক, আমি শুধু কন্টেন্ট, ওই যে ও কখন ভিডিও ছাড়বে সেই ভিডিওর অপেক্ষা করে ওই ভিডিও ক্লিপসটুকু নিয়ে তোমাদের কাছে ভিডিওটা করবো বা জানাবো, সেটুকুর অপেক্ষা করবো না। ছুটে গিয়ে আগে সন্দীপের সেই প্রবলেমটা কী, সেই প্রবলেমের গোড়ায় গিয়ে প্রবলেমটা মেটানোর চেষ্টা করব। কন্টেন্ট দেখো, এটা আমার বিজনেস, আমি ভিডিও করি সন্দীপ আমার জীবনে আসার অনেক আগে থেকে, তাই না? তা সেই জায়গায় আর আমি সন্দীপের সঙ্গে পরিচয় হয়েছেই এই ভিডিও করার দরুনে। তাহলে এই ভিডিওটা আর এই ভিডিওতে বহু মানুষ অপেক্ষা করে থাকে যে সীমার মুখ থেকে কিছু শুনবে। তাহলে নিশ্চয়ই আমি এই এতগুলো মানুষ, এই যে 50,000-এর মানুষের ভেতরে 10,000 15,000 মানুষ তো আমাকে এভরিডে দেখে, সেই 15,000 মানুষের অপেক্ষা তো আমি ইগনোর করতে পারি না। সেই মানুষগুলোকে কিন্তু আমাকে প্রতিদিন কিছু না কিছু খবর জানাতেই হবে। তো সেই হিসেবেই আমাদের কাজ, যে ভিডিওর ভেতরে ভুল ভ্রান্তি ভালো মন্দ সেটা তুলে, তা ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি সমস্তগুলোটাই তুলে দেওয়া। তা যাই হোক, এখনও নেটের ভীষণ প্রবলেম। এখন আমি যতক্ষণ ভিডিও করতে বসেছি, এখন বাজে প্রায় 6:37, হ্যাঁ 6:31, এখনও ভিডিও আসেনি, তার মানে নেটওয়ার্কের ভীষণই প্রবলেম। ওই কোনো মতে হয়তো চান করে উঠে, দুপুরবেলায় চান করে উঠে এই ছোট্ট ব্লগিংয়ের মাধ্যমে, ওই ছোট্ট শর্টস ভিডিওর মাধ্যমে আমাদের গামলা যাক আমাদের কিছুটা খবর দিয়েছে যে মানে বেশ আহামরি কিছু আসতে চলেছে, কিছু না কিছু তো আসবে, আমাদের নড়িয়ে দেবে বলে আসতে চলেছে। আমরাও দেখব যে আমরা কতটা নড়ে যাই। নিশ্চয়ই কাজে যখন নেমেছে মুখ তো ভাই বন্ধ রাখবে না, বা হাত পা তো গুটিয়ে থাকবে না, কাজে যখন নেমেছে কাজে কাজ করবে। এবং <laughs> আমরাও বসে থাকবো না, আমরা ওর কাজটা আগে দেখবো কত দূর গেছে। শুধু শুধু আমরা এগোবো কেন, আগে ওর কাজটা দেখবো ও কতটা দূর এগিয়েছে, তারপর আমরা দৌড় শুরু করব। আগে দেখে নিই ও কতটা দূর এগোতে পেরেছে, কি কি করছে, নাকি আমাদেরকে শুধু মুরগি বানাচ্ছে, এই কাজ হবে, এই কাজ হবে, এই এমন হচ্ছে, এই এমন হচ্ছে, এই এমন, মানে আমরা এমনভাবে সব শুরু করে দিয়েছি।
দেখো আমাদেরকে আর কেস যদি খাই কেস দেবো, কেস যদি খাই দু চারটে কেস দেবো, কারণ কেস ছোড়াছুড়ি খেলবো, ওই দিক থেকে এইদিকে কেস আসবে, এদিক থেকে এইদিকে কেস যাবে। যাই হোক, ছোড়াছুড়ি কেস কেচাকেচি কেস ছোড়াছুড়ি এসব খেলবো। কিন্তু ভীষণ অধীর আগ্রহে রয়েছি যে কখন ভিডিও আসবে, কিভাবে ভিডিও আসবে। আর নেসেসারি আননেসেসারি সব কাজই চলছে ওয়াইটিতে, এটা আমরা দেখতে পাচ্ছি। আর যে সন্দীপের পক্ষের ভিডিওগুলো ভীষণভাবে চর্চায় আছে, দেখছে, কিন্তু সন্দীপের বিপক্ষের লোকেরা ফুলচন্দন দিয়ে একদম মধুর বাণী দিয়ে সন্দীপের ভিডিও নামাচ্ছে, ফন্দীপ ফন্দীপ করে, সেটাও আমরা দেখছি। সম্পর্ক থাকলে তবে সেই সম্পর্ক বেচা যায়, যেখানে সম্পর্কই নেই, যেখানে সম্পর্কের স নেই, সেখানে কী বা কেনা আর কী বা বেচা, তাই না? যেখানে নিজে নিজের সম্পর্ক ঠিক রাখতে পারে না, এখন আদৌ প্রেমিকের সঙ্গে সম্পর্ক কতটা ঠিক আছে, না প্রেমিক মেরে মাথা কপাল ঠুকে দিয়েছে দেয়ালে, নাকি এটা সে পুরনো পুরনো প্রেমিক ঠুকেছে, ভগবান জানে। এখন তো যেহেতু ইউটিউবটা হচ্ছে ফিল্টারের যুগ, তাই ফিল্টারে আমরা পুরনো দাগ হলে অনেক সময় দেখতে পাই না। তা পুরোনো দাগ, পুরোনো কপালের ভেতরে এখন যদি পুরোনো কিছু দাগ থাকে, সেটা তো ফিল্টারে দেখো, ফিল্টারে কিন্তু আমরা অনেক মুখের দাগ দুগ তোমরা দেখতে পারো না, কিন্তু অনেক সময় যেখানটায় যে সেই ব্রণ হয়েছিল এখানে কিন্তু একটা কালো স্পট মতন আছে। তো ওই ভিডিও টিডিও করে যখন, তখন ফিল্টারটা থাকে, তখন বোঝা যায় না। যেমন ওর চলি, ওর চোখ এখানে খোসা পড়ছে, ঠোসা না খোসা ঝরে ঝরে পড়ছে, সেই কারণে। তারপরে এই ঘাড়ে মারে কী সব দাগ, সেগুলো যে ও যেভাবে দেখতে পায়, কিন্তু সেভাবে ফিল্টারের দরুনে আমাদের কাছে আসে না। এটা তো নর্মাল ক্যামেরায় ভিডিওটা হয়েছে, এটার ভিতরে স্পষ্ট একটা দাগ এখানটায় বোঝা যাচ্ছে। তবে দেখে আমার মনে হলো দাগটা পুরোনো দাগ, আমার মনে হলো, কিন্তু এমনভাবে দাগটা মানে এই ভিডিওর ভেতরে বোঝা যাচ্ছে, যেহেতু রোদটা মুখের মধ্যে পড়ছে আর নিচ থেকে ওপরে এসেছে, মানে একতলা থেকে দোতলায় এসেছে, হাঁপিয়ে গিয়ে বিধ্বস্তের মতন স্নান করে উঠেই হাঁপিয়ে গিয়ে বিধ্বস্তের মতন ভিডিওটা করছে, দেখে মনে হচ্ছে যেন একদম ভীষণভাবে ও মানে সে যেন কী যেন কী যেন হয়ে গেল। এই বাবা, এই কি হলো রে, এই এই নড়ে গেছে আমার ক্যামেরা, আরে কী হলো, কী হলো গামলা, কী হলো, কী হয়েছে গো মেয়েটার, কী হয়েছে, প্রেমিককে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে নাকি গো, ও মা গো, এই বাবা কপাল তো ফুলে সেই ভুরুর ওপরে কাটা দাগ আর গ, ও মাই গড, কি তাহলে কি ফোকলা কি ধরে একবারে দিল দেয়ালে, ওই খড়খড়া দেয়ালে কি নিয়ে গিয়ে দিয়েছে ঠুকে, নাকি নাকি খাটের মধ্যে কোন দিকে কি হয়েছে? হ্যাঁ নিশ্চয়ই কিছু হয়েছে, এরকম দাগ চকচক চকচক করছে, আবার কি ওই কোনা দিয়ে কি কিছু রস টস গড়াচ্ছে নাকি? ও মাই গড, এই কি না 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 না, এখন সোশ্যাল দাদা খবর রাখছে, সোশ্যাল দাদা একদম নজরে রেখেছে। আমার কমেন্ট বক্সে একজনা লিখেছে যে গোপালও কিন্তু দাদাই ছিল, গোপাল দা এখন সোশ্যাল দা। দেখো সব দাদাকে কি একই জায়গায় তোমরা নামাচ্ছ?
আমি বাবা বলছি না, কমেন্ট বক্সে কমেন্ট এসেছে। এই যে সোশ্যাল দাদা, দরকার পড়লে কমেন্ট পড়ে নেন, দেখেন আপনার কমেন্ট বক্সটা একটু চেক করেন, আর আমাদের কমেন্ট বক্সগুলো একটু চেক করেন। জনতা, এই যে জনতার রায়, এই যে জনতা ওর সম্বন্ধে ওপিনিয়ন, যদিও ম্যাটার করে না, এগুলো ম্যাটার করে না, এই ইউটিউব ভিডিও এগুলো আমরা আমাদের ওপিনিয়ন রাখি, এইগুলো কিন্তু কখনোই কোর্টে ম্যাটার করে না। কোর্টে কিন্তু প্রমাণ অবশ্যই, তোমার অডিও ভিডিও, অডিও যেমন কোনো প্রমাণের ভেতরে রাখে না, কিন্তু আবার কার্যক্ষেত্রে রাখেও। ভিডিও, তোমার হচ্ছে এই যে লেখালেখি, তারপরে কাগজপত্র, এইগুলোর প্রমাণ অবশ্যই কাজে লাগে। যে অনেকে আছে না, বলে না ফোন কলে যে কথাবার্তা হচ্ছে সেগুলো অডিও করে রাখা বা সেগুলো এখন ইয়ে হয় না, কিন্তু কার্যক্ষেত্রে হয় না বলা ভুল, কার্যক্ষেত্রে হয়, আবার কার্যক্ষেত্রে হয় না। এইখানটায় প্রমাণ অবশ্যই ভুরি ভুরি প্রমাণ আছে, ভুরি ভুরি, যে ভুরি ভুরি প্রমাণ নিয়ে হাজব্যান্ড বসে আছে, কারণ ডিভোর্স তো দিতে হবে, তাই না? সে কিভাবে দেবে, মিউচুয়ালি দেবে না কন্টেস্ট করে দেবে না হচ্ছে একতরফা দেবে, সেটা তো যে দেবে সে বুঝবে। এদিকে ডিভোর্সের কোনো তাড়া সন্দীপেরও নেই, কোনো তাড়া নেই। লড়ুক, ইনকাম করবে আর কোর্টে গিয়ে টাকা দেবে। ইনকাম করে কোর্টে গিয়ে টাকা দেওয়ার পরেও সন্দীপের খাওয়ার টাকা থাকবে। কেন বলো তো? চাষের ধান উঠবে, চাষের সর্ষে উঠে গেছে, তেল আছে, আর এমন আহামরি ওরা খাবার খায় না, যা খায় ও ঠিক জোগাড় করে নিতে পারবে। আর এদিকে ইউটিউবে তোমরা দাদা দিদিরা আছো, তারপরে ইউটিউবের রোজগার আছে, তারপরে তোমাদের মতো ভালোবাসা মানুষ আছে, যতদিন পারবে সন্দীপ লড়ে যাবে। চলো লড়ো, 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 আর মানুষকে দেখাও, তোমরাই হবে একটা ভালো দৃষ্টান্ত তৈরি করবে যে দেখো নোংরামি করে পার পাওয়া যায় কি যায় না, আর যে মানে নোংরামি করে না তাকে কতটা পরিমাণে হ্যারেস করা যায়, সবটা প্রমাণ হয়ে যাবে। আর সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা সব দেখতে পাবো, দেখার পর অনেক মানুষের উপকার হবে, কিছু হোক না হোক কিছু মানুষ শিক্ষা পাবে। আর টাকা পয়সা যখন ভিডিও করে যখন টাকা পয়সা উঠবে না, সোশ্যালে আছে সন্দীপের ভালো ভালো মানুষরা আছে যারা সন্দীপকে হেল্প করার জন্যে অবশ্যই এক কথায় এক পায়ে দাঁড়িয়ে থাকবে যে না সন্দীপকে আমরা হেল্প করবো। সন্দীপ কোনোদিন হেল্প চাইনি, কিন্তু যদি সত্যি সেরকম বিপদ চলে আসে, যেদিন দেখবে যে সত্যি যে আর পারা যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না, সেদিন অবশ্যই আমরা দালালের মতন দেবো কিউআর কোড লাগিয়ে। দালালও তো ভিখিরি, ও ভিক্ষার মানে ভিক্ষার ঝুলি পেলে যদি সেসব টাকা তুলে কেস লড়তে পারে, আমরাও করবো, আমরাও লাগিয়ে দেবো কিউআর কোড, টাকা তুলবো, কেস লড়বো, কতটা কেসে লাগে লাগুক, না লাগে না লাগলে ওই কিছু পয়সা দিয়ে এক্সটেনশন করাবো, চুল এক্সটেনশন করিয়ে নেবো, একটু দামি ফোন টোন কিনবো, বা একটা লেহেঙ্গা ম্যাহেঙ্গা কিনে নেবো, তারপরে একটু ডান্স ভিডিও টিডিও করবো, একটু দামি ক্যামেরা ম্যামেরা, একটুখানি লাইট মাইট এইসব কিনবো। কী হয়েছে, শিখছি তো এই ওয়াইটি থেকে, নেসেসারি আর আননেসেসারি সব কিছু শিখে নিচ্ছি, সব কিছু করতে পারবো। এই যে বিধ্বস্ত, বাপরে বাপ, বাপরে বাপ, যে চোখে মুখে বিধ্বস্তগিরি দেখলাম, দেখেছি ভিডিও, তাহলে তারপর বড় ভিডিও কখন আসবে? আমরা আগে দেখতাম যে ভিডিও যখন সন্দীপের ওয়াইফ ছিল তখন ভিডিও আপলোড বাড়ির ওইখানকার নেটওয়ার্কের প্রবলেম থাকলে না হলেও ওই যে ঘাটের ধারে চলে যেত না, ঘাটের ধারে গঙ্গার পাড়ে গিয়ে দাঁড়িয়ে থেকে ভিডিও আপলোড করে আসতো। ইয়েস, কাল থেকে নেটওয়ার্কের প্রবলেম যাচ্ছে, আজও অবধি প্রবলেম মেটেনি, মানে এখনও অবধি মেটেনি। এখন ঘড়িতে বাজে 41, এ দেখো দেখো 18:41, এখনও অবধি প্রবলেম কিন্তু নেটওয়ার্কের মেটেনি। আর সন্দীপের ওয়াইফ থাকাকালীন কিন্তু ভিডিও তো তখন তো নেসেসারি, যখন হচ্ছে প্রেমিক হয়নি, মানে প্রেমিকা আমাদের এই প্রেম সাগরে সেই রকমভাবে ডুব দিয়ে সাঁতার যতক্ষণ না কাটতে না শিখেছে, মানে একদম হুবুডুবু হুবুডুবু না সাঁতার কাটছিল ততদিন পর্যন্ত, যখনই বাপের বাড়ি যেত ভিডিও আপলোড না হলে কিন্তু কোথায় যেন চলে যেত, এবং ফোনে নেট মারা থাকতো, ফোনের নেট দিয়ে তখনও কিন্তু 14-15 মিনিটের ভিডিও অনায়াসে আপলোড হয়ে যেত। ইস, বাঙালকে না শুধু কী বলতো, তোমাদেরকে বোকা বানায়, তোমাদেরকে পুরো বোকা পেয়ে গেছে। কারণ সোশ্যাল স্যারকে ধরেছে, পুরো সোশ্যাল স্যারকেও বোকা বানাবে, তোমাদেরকেও বোকা বানাবে। সোশ্যাল স্যার যেমন ভেবেছে সবাই ইউটিউবে বোকা বাস করে আর উনি একমাত্র চালাক আর আইনজীবী, আইন মোতাবেক কাজ করে, তেমনি তোমারও ক্ষেত্রেও, তোমাদের ক্ষেত্রেও সব তোমরা বোকা বাস করো। বোকা বাক্সের ভেতরে বোকাগুলো সব বসে আছো, কখন আ করে আছো যে কখন দেবে ভিডিও, আর সেই ভিডিওর রায় মানে কিছু তো একটা হতে চলেছে, মানে সাসপেন্স, কিছু একটা হতে চলেছে, কিছু তো একটা হবে যেখানটা আমরা হিলবো আর এরকম দুলবো, সেই রকম একটা মারাত্মক ভিডিও আসতে চলেছে, মারাত্মক, সে মারাত্মক ভিডিও মানে এমনভাবে রেডি হয়ে যাচ্ছে কিন্তু আপলোড হচ্ছে না, শুধু নেট পাচ্ছে না, কিন্তু নেটওয়ার্ক কোথায় গেলে যে নেটওয়ার্ক পায় সেখানেও যাচ্ছে না, সেখানে গিয়েও ভিডিও আপলোড দিচ্ছে না। কিন্তু তোমাদের সানসানি, আরে বাবা সুখ করে এসেছে রে ভাই, রুকো যারা, সবার করো, कल न्यू ससुर बाड़ी से आया, थोड़ा धीरज धरो, इधर का माल उधर का माल सब एक इकट्ठा करके गैटिस गुटिस दे के वीडियो बनाएगा ना, रुको, तुम लोगों को उल्लू बनाएगा ना, तुम लोग उल्लू बनोगे ना, उल्लू बनाया बड़ा मजा आया, खेल खेलेगा ना। क्या बोल रहे हो आप लोग? इतना धक्का बुक्की नहीं करने का, समझदारी से काम लो। पहले वो लोग दौड़ेगा, फिर हम उसका दौड़ देखेगा, फिर हम लोग कार में बैठेगा और उसके से ज़्यादा तेज वो लोग टुकटुकी में दौड़ेगा और हम लोग माने चार चाका में बैठ के छूट के जाएगा। समझ गया? तो उन लोगों को काम करने दो, उस लोगों का काम, फिर हम लोग आ रहे हैं। आज जितना भी रात हो वीडियो आएगा, हम वीडियो बनाएंगे, तुम लोग वीडियो देखेगा, फिर सोने के लिए जाओगे, प्रॉमिस, पक्का वाला प्रॉमिस करना। फिर इसके आगे तुम लोग सो जाओगे तो तुम लोगों के साथ कट्टी हो जाएगा हमारा।
समझ समझ के काम करो, हम भी समझ समझ के चलेंगे, तुम भी समझ के काम करना, ওকে? এই একখানা ভিডিও ইয়ে চলে এলো, ব্যাস সবার মা রাতের ঘুম চলে গেল। তোমরা হয় ডু আর নয় ডাই, কিছু একটা হবে, কিছু একটা হবে, হয় ইসপার হবে নয় উসপার হবে। আর আমি একদম বলবো সন্দীপ, মন শক্ত করো, যা হবে হবে, দেখবো আমরা, যেটা হবে সেটাকে নিয়েই আমরা লড়বো আর এবং সেটা নিয়েই আমরা দেখব। তাই মনোবল নো, মনোবল দুর্বল করবে না, মনোবল শক্ত রাখো। আর প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো সন্দীপের মনোবল কন্টিনিউ বাড়িয়ে যাওয়া। তোমরা বলো যে পাশে আছি, justice for Sandip, justice for Krishanu. দেখি ঝড় তোলো, justice for Sandip, justice for Krishanu. এই ঝড়টা তোমরা কিভাবে তুলবা, কি করবা সেটা কিন্তু তোমাদের ব্যাপার, কিন্তু এই ঝড়টা তুলতে হবে। আর এই ঝড়ের জন্য যদি শত্রু মিত্র আমাদের সব এক হয়ে যেতে হয়, তাই কিন্তু আমি হব, একদম আমি বলে দিলাম। আমাকে যদি এখানে শত্রু মিত্র এক হয়ে যেতে হয়, শত্রু মিত্রকে নিয়ে যদি আমাকে লড়াইয়ে নামতে হয়, তাই নামবো, কিন্তু লড়াই ভাই করব। হয় ইসপার হবে নয় উসপার হবে, হয় মুখ দেখাবে নাহলে একদম এখান থেকে সরে যাবে। নোংরা খেলা ভাই বন্ধ করবে, ডেলি ব্লগ ডেলি ব্লগের মতন দিতে থাকবে, নোংরামি নো অ্যালাউ। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের লাইকটা আগে করবে, লাইক না করলে মন ভীষণ খারাপ হয়ে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব। যতই রাত হোক ভিডিও কিন্তু ওই ভিডিও আসলে এই ভিডিও যাবে, তাই সোনেকা নেই।